বাজারে একটা খুব হট টপিক হচ্ছে জিরো বা ডায়েট কোল্ড ড্রিঙ্ক। আমি দেখেছি এই কোল্ড ড্রিঙ্ক ক্যানগুলোতে জিরো কিংবা ডায়েট এবং সেখানে নো সুগার অ্যাডেড লেখা থাকে। এটা কতটা হেলদি, আদৌ জিরো সুগার কিনা?
হেলদি মানে বলতে যদি তুমি দেখো যে তুমি যদি ওয়েট কনসাস হও বা হেলথ কনসাস হও, তাহলে সেটা তোমাকে বুঝতে হবে যে দুটোর মধ্যে কোনোটাই তোমার জন্য ভালো না। এবার আমাদেরকে চুজ করতে হবে যে ভুল এবং কোনটা বেশি ভুল। যদি তুমি ওয়েট কনসাস হও তাহলে you can go for zero calorie cold drink, যেটাতে কোনো সুগার নেই। সুগার থাকলে সেটা রিলেটেড টু ওবেসিটি, তো সেটা নেই যখন তোমার ওয়েট বাড়বে না। কিন্তু জিরো কোকের মধ্যে একটা ভয়ঙ্কর জিনিস থাকে, সেটা হচ্ছে অ্যাসপার্টিন, যেটা কিন্তু আমাদের লাইফ লং একটা মেডিকেল ডিসঅর্ডার্স মানে তৈরি করতে পারে। তো আমার মতে যে কোনো কোল্ড ড্রিঙ্কই না খেয়ে বাড়িতে নর্মাল নিম্বু পানি খাও, আইস কিউবস দিয়ে, that will be, হ্যাঁ, আইস টি খাও, herbal tea খাও, এখন অনেক রকম ফ্লেভারের পাওয়া যায়, খাও, but don't go for the cold drink things, কারণ এটাতে প্রচুর ক্যালোরি, আইদার তুমি ক্যালোরি কনজিউম করছো, এমটি ক্যালোরি কনজিউম করছো নর্মাল কোল্ড ড্রিঙ্ক খেয়ে, আর আদারওয়াইজ তুমি জিরো ক্যালোরি যে খাবার কোল্ড ড্রিঙ্ক সেটার মাধ্যমে অ্যাসপার্টিন নিচ্ছ বডিতে, যেটা আমাদের জন্য ভালো না।
আইস টি খাও, any kind of drink, দুটোই খুবই খারাপ শরীরের জন্য।
হ্যাঁ হ্যাঁ।